কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শিবরাত্রি শুরু হবে, সেই জন্য শ্যামলী খুব ব্যস্ত, তাড়াহুড়ো করে আসছে, পুজো দিতে যাবে মন্দিরে। আস্তে আস্তেই শুনতে পেয়েছে তৃষা কারোর সাথে কথা বলছে, আজকে রাতেই সব শেষ করে দিতে হবে। ধাক্কা লেগে গেছে, ফোনটা পড়ে গেছে, অবাক হয়ে গেছে। বলছে, আপনি কার সাথে কথা বলছিলেন? আজই শেষ করে দিতে হবে। ভয় পেয়ে গেছে তৃষা। শুনে ফেললো শ্যামলী। ফোনটার দিকে তাকিয়ে আছে শ্যামলী, কুড়িয়ে নিয়েছে, দেখছে লেখা আছে মাসিমা। তখন তৃষা বলল, আমার নিজের মাসির সাথে কথা বলছিলাম। হ্যালো বলতে গেছে, সেই সময় অরুণাও বুঝে গেছে শ্যামলী এসে গেছে। ফোনটা সাথে সাথে কেটে দিয়েছে। বলল, আমার মাসি বলছিল অরুণাভ তো ফেরার, তাই ওকে স্মরণ করেই পুজো দিতে, যাতে ওর ভালো হয়, যতই হোক স্বামী তো, যদি ওর মনটা ঠিক হয়ে যায়। বলল শ্যামলী যে আপনি সত্যি কথা বলছেন, অরুণাভদার সাথে কথা বলছিলেন না তো? বলছে, কি বলছো শ্যামলী, অরুণাভর সাথে আমার কোনো সম্পর্কই নেই, আমাকে তুমি কালকেও সন্দেহ করছিলে, আজও সন্দেহ করছো। বলছে, আপনাকে যদি সন্দেহ করতে না হয় তাহলে আমি সবথেকে খুশি হব। তৃষা বলল, আচ্ছা তোমরা কখন মন্দিরে পুজো দিতে যাবে? বললো, এই তো আমি রেডি হতে যাচ্ছি, একটু পরে। বললো, আচ্ছা আমিও রেডি হয়ে নিচ্ছি, একসাথেই যাব। বললো ঠিক আছে। চলে গেল শ্যামলী, ঠাকুরকে ডাকলো যে মহেশ্বর, তুমি এই পরিবারের ওপর কোনো আঁচ আসতে দিও না। বেরিয়ে এসছে তৃষা, এসে আবার অরুণাভকে ফোন করেছে। ও ভয় পেয়েছে শ্যামলী না তো। বলল, একটুর জন্য বেঁচে গেছি, শ্যামলী ধরে ফেলেছিল, কোনো রকম ম্যানেজ করেছি, আর কখন মন্দিরে যাব তোমাকে টেক্সট করে জানিয়ে দেবো। সেজেছে অরুণাভ সন্ন্যাসীর বেশে। পরিবারের লোকজন সকলে সেজে গুজে পাড়ার মন্দিরে গেছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে। অনন্যার প্রথম এটা শিবরাত্রি, সবাই মিলে আনন্দ উৎসবে মেতে উঠেছে। ওর শাশুড়ি মা দেখিয়েছে ওখানেই শিবের মাথায় ঢালার জন্য ঘট দেওয়া আছে, একটা তুলে নিয়েছে, ডাকছে অনিকেতকে। অনিকেত হাঁ করে তাকিয়ে আছে শ্যামলীর দিকে, যেতে চাইছে না অনন্যার সাথে। অনন্যা ওকে টানতে টানতে নিয়ে গেল, শিবের মাথায় জল দিল। তারপর একে একে প্রিয়া, প্রতিম, রোহিণী, মন্দার সবাই জল ঢাললো। এবার দেখেছি সাধুদের নাচ শুরু হয়েছে, যেন উদ্দাম নাচ নাচ করছে। শ্যামলীর জল ঢালাটা বাকি আছে।
সকলে বলল, যাও শ্যামলী, তুমি এবার জলটা ঢেলে নাও। হাঁটতে পারছে না, ও খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে। সেই সময় দেখেছি অনিকেত ফোন নিয়ে কিছু একটা করছিল, খেয়াল করেনি শ্যামলী যাচ্ছে। অরুণাভ রেডি হয়েছিল, সাধু বেশে এসছে, অপেক্ষা করছে তৃষা কখন গুলিটা চালাবে। গুলি তাক করেছে অনিকেতকে মারবে বলে। ঠিক সেই সময় শ্যামলী ওর পাশ দিয়ে যাচ্ছিল, হাতে ছিল জলের ঘটি, যেটা শিবের মাথায় ঢালবে বলে এগিয়ে আসছিল। ভুল ট্রিক করলো, ট্রিগারটা টিপলো, লাগলো গিয়ে শ্যামলীর জলের ঘটিতে, ছিটকে পড়ে গেল শ্যামলী। সবাই অবাক হয়ে গেছে, গুলির আওয়াজ কোত্থেকে এলো মন্দিরের মধ্যে। অনিকেত দৌড়ে চলে এসেছে, শ্যামলী কোথাও লাগেনি তো? শ্যামলীকে তুলে ধরেছে সকলে। কে গুলিটা করলো? সাধুদের মধ্যেই কেউ ছিল। অরুণাভ দেখলো যে মিস হয়ে গেছে, ও বাইক করে দৌড়ে পালিয়ে গেল। চিন্তা করছে তৃষা, কি হবে, ধরা পড়ে যাবে। সাথে সাথে অনিকেত ছুটে গেছে, মন্দারকেও ডেকে নিয়েছে। যত ছেলেরা ছিল দৌড়ে গেছে, কিন্তু বাইক নিয়ে সে ততক্ষণে চলে গেছে। এদিকে শ্যামলীকে তুলে ধরার চেষ্টা করছে। শ্যামলী বলল যে এই অ্যাটাকটা হয়েছিল স্যারের ওপর, বাবা তুমি হিরণময় আঙ্কেলকে ফোন করে সবটা জানাও। জানিয়ে দিল। এবার ওর বাবা বলছে যে অনিকেতের রক্ষা কবচ হচ্ছে এই শ্যামলী। শ্যামলী ওকে যে কতবার প্রাণে বাঁচালো তার কোনো ঠিক নেই। সাথে সাথেই অনিকেতের মামনি বলছে নাকি উল্টোটা, শ্যামলী ছিল বলেই অনিকেতের এই বিপদটা এলো। তখন শ্যামলী বলল, এইসব ভেবে এখন দরকার নেই, তর্ক বিতর্ক করে তার থেকে কে এই গুলিটা মারলো সেইটা দেখতে হবে। সাধু অনেকে ছিল, বলল আচ্ছা যে গুলি করলো সে কি আপনাদের দলের লোক, চেনেন, আগে কখনো দেখেছেন? বলছে না, আগে তো দেখিনি। তাহলে ওটা কে? ও মনে মনে চিন্তা করছে। তৃষার সাথে নিশ্চয়ই অরুণাভদার কথা হচ্ছিল, বলেছিল আজকেই রাতেই শেষ করে দেবে, অরুণাভদাই হবে, স্যারকে মারতে এসেছিল। খুব দুশ্চিন্তায় পড়ে গেছে। তৃষাও ভয় পাচ্ছে যে অরুণাভ না ধরা পড়ে যায়, কেউ সন্দেহ করেনি তো। দেখেছি অনন্যা বলছে অনিকেতকে, তুমি এখন বাড়ি চলো, কারণ এত বড় বিপদ ঘটে যেতে পারতো। ও কিছুতেই যাবে না। বলছে না, শ্যামলীর তো এখনও জল ঢালা হয়নি, ও আগে ঢেলে নি। শ্যামলী বলল, স্যার আপনাকে চিন্তা করতে হবে না, আপনি বাড়ি চলে যান, আমি ঠিক জল ঢেলে নেবো।
অপরাজিতা মল্লিকও বলছে এখন চলো সবাই বাড়ি চলো। প্রিয়া রোহিণী বলছিল আমরা আছি, শ্যামলীদি তুই আগে জলটা ঢেলে নে তারপর যাবো। বলছে তোমাদের কাউকে চিন্তা করতে হবে না, সারাদিন উপোস করে আছো, যাও তোমরা বাড়ি গিয়ে খাও, এই তো এখান থেকে এইটুকু বাড়ি, আমি ঠিক চলে যাব, আমি জলটা ঢেলেই যাচ্ছি। অনিকেত কিছুতেই যাবে না, অনন্যা হাতটা ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। বললো স্যার আপনি চলে যান, আপনার বিপদ হতে পারে, কোথায় কে ঘাপটি মেরে বসে আছে তার কোনো ঠিক নেই। অনিকেত যাচ্ছে আর পেছনে ঘুরে ঘুরে তাকাচ্ছে। শ্যামলী একা হয়ে গেল। প্রিয়াকেও ডেকে নিল অপরাজিতা, বললো চল তোরা এখনও কেন দাঁড়িয়ে আছিস। একা একা শ্যামলী ঘটি নিয়ে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, পারছে না। অনিকেত তাকিয়ে আছে। একটা সময় দেখলাম যে শ্যামলী একটুর জন্য পড়ে যাচ্ছিল, অনিকেত দৌড়ে গিয়ে ওকে ধরে নিয়েছে। অনন্যা হাঁ করে তাকিয়ে আছে, ভাবছি এটা কি হলো। পরিবারের লোকজন তখনও যায়নি, কাছাকাছি ছিল, সবাই তাকিয়ে রয়েছে। অনিকেত শ্যামলীকে কোলে তুলে নিল, নিয়ে গেল মন্দিরের মধ্যে। বলল আপনি এবার জলটা ঢালুন। কোলে থেকেই ও জল ঢাললো। অনন্যার মুখের অবস্থা দেখলে হয়, ও ভাবতেও পারছে না যে অনিকেত ওর প্রাক্তন স্ত্রীকে কোলে নিয়ে শিবের মাথায় জল ঢালাচ্ছে। অনন্যার সাথে ও জল ঢালতে চায়নি মন থেকে, বাধ্য হয়েছিল ঢালতে। এসছেন পুরুত মশাই, বলেছেন যে তোমার তো শিবের মতো স্বামী পেয়েছো, তোমরা খুব ভালো থেকো। ওদেরকে মাথায় টিকা লাগিয়ে দিয়েছে। তারপর দেখেছি সকলে মিলে বাড়ি ফিরছে। শ্যামলীকে ধরে ধরে তৃষা বাড়ি এলো। এসে বলছে শ্যামলী আমি কেন বলুন তো আপনার সাথে আগে এলাম? তৃষা ভয় পাচ্ছে, শ্যামলী কি জানতে পেরে গেছে? বলছে যে কেন বলো? বলছে যে ওটা অরুণাবদা ছিল তাই না? আপনি তখন কথা বলছিলেন সন্ধেবেলা, আজ শেষ করে দিতে, স্যারের ওপর অ্যাটাক হলো। বলছে কী সব বলছো তুমি, ও ঘামছে। তখন বলল যে দেখুন আমি আগের দিনও আপনার সাথে কারুকে কথা বলতে দেখেছি, আর আজকেও বলেছেন। বলল তুমি এসব কি কথাবার্তা বলছো, আমার শুনে ভালো লাগছে না, অরুণাভর সাথে আমার কোনো রকম যোগাযোগ নেই। তখন বললো যে আপনি তো ঘামছেন। বললো না তুমি যেভাবে কথা বলছো আমার চিন্তা হচ্ছে। শ্যামলী বলল যখন বাড়ির লোকজন আপনাকে আশ্রয় দিতে চায়নি, আমি কিন্তু আপনাকে বলেছিলাম এই বাড়িতে থাকতে, আমার তো এখন মনে হচ্ছে খাল কেটে কুমির ডেকেছি। সেই সময় হৈ হৈ করতে করতে বাড়ির সকলে এসে গেছে। অপরাজিতা বলছে আমার ছেলেটা আজ কত বড় বিপদের হাত থেকে বেঁচে গেল। সকলে যে যার মতো বিশ্রাম নাও, সারাদিন অনেক ধকল হয়েছে, চলে গেল। এবার অনন্যাও অনিকেতকে বলছে তোমার সাথে আমার একটু কথা আছে, তুমি ঘরে চলো। বলছে হ্যাঁ চলো। এদিকে শ্যামলী বলল স্যার হিরণময় আঙ্কেল কি কিছু বলেছে? বললো না এখনও বলেনি। তখন বললো যে আপনার ওপর অ্যাটাক হয়েছিল, কে করেছে এটা জানতে হবে।
বলল যে হ্যাঁ আমাদের দেখতে হবে। এই করতে করতে শ্যামলী হঠাৎ পড়ে যাচ্ছিল, ধরে ফেলেছে সবাই। মন্দার বলল, হবেই তো, সারাদিন উপোস করে আছিস, অ্যান্টিবায়োটিক খাসনি। অনিকেত বলল, চলুন আপনাকে ঘরে দিয়ে আসি। অনন্যার রাগ হচ্ছে। শ্যামলী বলল, না এই তো রোহিণী দিদি, প্রিয়া দিদি আছে, ওরাই আমাকে দিয়ে আসবে, আপনি ঘরে যান। অনন্যা জানালো, শ্যামলী আমরা তো আছি সকলে, আমরা সবটা দেখে বুঝে নেবো, তোমাকে চিন্তা করতে হবে না, অনিকেতের কোনো বিপদ হবে না। শ্যামলী ঘরে যেতে যেতে তিশার দিকে তাকাচ্ছে। ওদিকে অনন্যা অনিকেতকে বললো, এবার কি তুমি ঘরে যাবে? তোমার সাথে একটু কথা ছিল। বললো, হ্যাঁ চলো। ঘরে গেছে, বলছে বলো কি বলবে? তখন দরজা লাগিয়ে দিল। বলছে যে দেখো, তোমার সাথে যে আমার বিয়ে হয়েছিল, তোমার আর শ্যামলীর মত জেনেই আমি বিয়েতে রাজি হয়েছিলাম। বললো, হঠাৎ এখন এইসব কথা বলছো? বললো, এটাই হাই টাইম এই কথাগুলো বলার জন্য। বলছে যে দেখো, আমি দেখেছি তোমার চোখে শ্যামলীর প্রতি ভালোবাসা, আর শ্যামলীর চোখেও দেখেছি তোমার প্রতি কনসার্ন। আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা আমাকে বুঝিয়েছিলে তোমরা বন্ধু, তোমাদের মধ্যে কোনো ফিলিংস নেই, কোনো টান নেই, সেই জন্যেই আমি বিয়েটা করতে রাজি হয়েছিলাম, কিন্তু এখন তো দেখছি অন্যরকম। তখন অনিকেত বলল, দেখো আমরা ভালো বন্ধু। বলছে বন্ধু বলো না, এটা ঠিক কথা না। বললো আমাদের মধ্যে তো ডিভোর্স হয়ে গেছে। বলছে ডিভোর্স হলেই কি সব হয়ে যায়, একটা কাগজে কলমে সই করলে আর মন থেকে মুছে গেল? তোমাদের মনের যে টান সেটা আমি বুঝতে পেরেছি, তোমরা আমাকে সত্যি কথাটা বলনি। অনিকেত অবাক হয়ে তাকিয়ে আছে যে অনন্যার কাছে হয়তো ধরা পড়ে গেছে। অনন্যা বলছে, আমি দেখেছি তোমরা একে অপরের বিপদে কিভাবে ঝাঁপিয়ে পড়ো, শ্যামলীর একটু কোথাও লাগলে তুমি অস্থির হয়ে যাও, শ্যামলীও তোমার প্রতি ততটাই গভীরভাবে ভাবনা করে। কেন তোমাদের মধ্যে এই ভাবটা আছে? নিশ্চয়ই তোমরা একে অপরকে ভালোবাসো, শুধু বন্ধুত্বের টানে এরকম হতে পারে না। তোমরা আমাকে সত্যি কথা বলনি, কেন সঠিক কথা বলনি? আমি কি ভুল সিদ্ধান্ত নিলাম? অনিকেত চুপ করে দাঁড়িয়ে আছে। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।